পরের একটি রাত শিরো আপন মনে গর্ত খুঁড়ে চলেছে। তার কারণ কুকুর এবং কুকুরের বাচ্চারা মাটি খুঁড়তে খুব পছন্দ করে তারা। এদিকে শিরো কোথা থেকে কিছু কাপড়ের টুকরো ন্যাকড়া এনেছে, সেগুলো ছেঁড়ার চেষ্টা করছে। বিট্টু তাতে যোগ দিয়েছে, কারণ বিট্টুর কাছে আর কোনো অপশান নেই, তার কোনো খেলার সাথী আর বেঁচে নেই। নাট, বল্টু, পল্টু তিনজনাই ক্যানাইন ডিস্টেম্পার ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। বিভিন্ন রকম তাদের সিমটম ছিল। এখন বিট্টু একটি বা পাটি পিছনের খেয়াল করবেন প্যারালাইসিসগ্রস্ত, তার বা পায়ে ভর দিয়ে সে চলতে পারে না। সব দিকে নজর রেখে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। দেখা যাক বিট্টুকে আমরা বাঁচাতে পারি কিনা। নিয়মিত চলছে আমাদের বিট্টুর চিকিৎসা। বিট্টু এখন একা একাই খেলা করে চলেছে। সে কচ্ছপের চারাটি এখন নিয়ে খেলা করছে। থেকে রাত হলেই বিট্টু খুব ভয় পায় একা থাকতে, প্রায় রাতেই কান্নাকাটি করে।